আমরা এখন ড্রেস পরে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা হচ্ছে ব্রহ্মাদেবের পুজোতে। পাশের বাড়িতেই পুজো হচ্ছে, সেখানেই যাচ্ছি আমি আর মনা। চলো তাহলে ঠাকুরের কাছে গিয়েই দেখা হবে আবার তোমাদের সঙ্গে।
আমি এখন চলে এসেছি যেখানে পুজো হচ্ছে সেখানে। তোমরা প্রথমেই দেখতে পেলে ব্রহ্মাদেব চলে এসেছে। আর এখানে টুকটাক সব গোছানোই আছে। দিদি আবার দেখছি বসে বসে চন্দন ঘষছে। এখানে পুরোহিত মশাই পঞ্চপ্রদীপ সাজাচ্ছে। আমাকেও বললো যে মা তুমি এই দুর্বাগুলোকে তিনটে করে দল রেখে বেছে দিও। আমি বললাম ঠিক আছে। আর বেলের পাতাগুলোকে গোড়ার দিকের বোটাগুলোকে একটু করে কেটে দিতে বললো। আর পদ্ম ফুলগুলোকে একটু করে ফুটিয়ে দিতে বললো যে পদ্ম ফুলের যে কড়িগুলো আছে ফুলগুলোকে ফুটিয়ে দিও।
আপনি অবশ্যই জানবেন না, আপনি অনেক সাহায্য
আমি বললাম ঠিক আছে বাবা, এগুলো সব আমি করে দেবো।
এই যে দেখেন একটা ভালো লাল পদ্ম পাওয়া গেছে।
আমি করে নিতে পারবো।
আর আমার সঙ্গে অনেক কথা বলছিল যে
হ্যাঁ, এগুলো ওই মা দিচ্ছে ফুটিয়ে।
মা আছে, শিবানী আছে, শিবানী কি করে দেখি
জানো এই ব্রহ্মা পুজোতে কি বাজাতে নেই? আমি বললাম না, আমরা তো জানি না,
আমাকে যা বলবেন তাই করে দেবো।
ভালো।
বলুন শুনি। বললো ঠিক আছে বলছি শোনো তাহলে।
বাবা আমাকে এখন পদ্ম ফুলের ফোটানো শেখাচ্ছে যে
হ্যাঁ
আমরা তো কত কিছু জানি না, কত কিছু মানুষের কাছ থেকে শিখি। আমরা ছোটদের কাছ থেকেও শিখি, বড়দের কাছ থেকেও শিখি।
দাদা, গীতার সবটুকুই সবই শুদ্ধ, কিন্তু দাদা মন তো অত দূর করতে পারি নাই, ওইটাই তো মন তোর হলো না, মনটাই তো করতে পারলাম না, সেইটাই কথা।
আর বেসিক্যালি আমার তো পুজোর কাজকর্ম খুবই করতে ভালো লাগে, যে ঠাকুর পুজোর কাজগুলো আমার সত্যিই খুব ভালো লাগে। নিজে হাতে ঠাকুরের সেবা করা, এগুলো তো আমার মন থেকেই চাই।
মনটা কি আপনার? সবই তার, কিন্তু দাদা অত দূর তো আসেনি। হ্যাঁ সেই কথা হলো তাই।
পদ্ম ফুলগুলোকে কিভাবে ফোটাতে হয় আর কতটা চার আঙুল রেখে যে দলটাকে ভাঙতে হয় সেগুলো সব শিখিয়ে দিচ্ছে আমাকে।
হয়ে গেছে না বাবা?
হ্যাঁ এই তো, এই দেখো, এই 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 চার আঙ্গুল রাখবে, এগুলো শিখতে হয়। এই হ্যাঁ, শঙ্খ বাজবে না সূর্য পূজায়, দুর্গা পূজায় বাঁশি বাজবে না, শিব পূজায় করতাল বাজবে না, ব্রহ্মা পূজায় ঢাক বাজবে না, লক্ষ্মী পূজায় ঘন্টা বাজবে না এবং কাসর বাজবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ এই এক
আর এই যে ব্রহ্মা পূজাতে ঢাক বাজবে না।
ঢাক, ঢোল বাজাতে পারবে, ঢাক না,
ও
কাড়া বাজাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ব্রহ্মা পূজাটা হয়েছে জ্যৈষ্ঠ মাসের লাস্টের যে
এই যে বাবা আমি করছি, হচ্ছে?
হ্যাঁ হবে না কেন, করতে করতেই হবে।
সোমবারটা থাকে সেদিন হয়েছে।
তোমার কয় ছেলে মেয়ে?
পুরোহিত মশাই কিন্তু খুবই ভালো
আমার একটাই ছেলে।
কোন ক্লাসে পড়ে?
মানুষ ছিল, আমাদের সঙ্গে মা মা করে কথা বলছিল আর অনেক কিছু জ্ঞান দিচ্ছিল, অনেক কিছু
এবার দুর্বাগুলো কি বেছে দেবো তিনটে করে রেখে?
এইটার নাম কি? কিসের মালা?
আমরা যেগুলো জানি না সেগুলো বলছিল যে বাবা এই
এটা তো আমি চিনি না।
পদ্মবীজ।
ও পদ্ম বীজের মালা।
মা এই করলে এই হয়। আমি বললাম ঠিক আছে।
এই দেখো, এই যে এইগুলো দেখছো না, এগুলো বাদামের মতো পাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে এই পুজোতে পদ্ম বীজের মালা পড়তে হয় ব্রহ্মা পুজোতে।
সবই আছে গো মা, আমাদের এই সাবজেক্টটা পড়াশোনার জিনিস তো।
নারায়ণ বসবে?
হ্যাঁ, দেখো সকালবেলা তুলে নিয়ে এসছে, এই দেখো, হ্যাঁ ত্রিশূলের মতো বেশ। এর নাম এই হলো আদি পুষ্প, এটাকে বলে দ্রোণ ফুল, দ্রোণাচার্য।
ও, এইগুলো নীলকণ্ঠ তাই তো? ও।
এই এটা চেনো?
হ্যাঁ, ওটা তো মালতী আমার আছে।
এটা নাম মালতী, ভৃঙ্গরাজ।
কি ফুল এটা?
মালতী দেখায়, যা খুশি দেখায়।
এসবানি পুরোটা ভিডিও করবা, ভিডিও করে তোমার মামার হোয়াটসঅ্যাপে দিবা।
হুম,
হ্যাঁ, পুরোটা।
হ্যাঁ ঠিক আছে।
আমি একটা
ওং ওং দশম দশ প্রসন্ন ঋষি ওং আং রিং ক্রং জং রং লং বং হুং হং স ব্রহ্মণ ব্রহ্মণ তানা ওং আং রিং ক্রং জং রং লং বং হুং স ব্রহ্মণ প্রাণা প্রাণাং আং রিং ক্রং জং রং লং বং হুং স ব্রহ্মণ ইহ দিবৈন স্থিতং আং রিং ক্রং জং রং লং বং হুং স ব্রহ্মণ। নম পদ্মজনির চতুর্মূর্তি বেদবাসা পিতামহ যজ্ঞাধ্যক্ষ চতুর্বক্ত্র তস্মৈ নিত্যং নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ব্রহ্মণে নমঃ। পদ্মজনির চতুর্মূর্তি বেদবাসা পিতামহ যজ্ঞাধ্যক্ষ চতুর্বক্ত্র তস্মৈ নিত্যং নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ব্রহ্মণে নমঃ। ধরো ধরো।
না, তিনবার হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
মামির ঘরে আছে নাকি মোমবাতি? মামি, তোমার ঘরে মোমবাতি আছে?
বাসুদেবায় হরয়ে। হ্যাঁ, বিষ্ণুরোম তৎসৎ ওম অদ্যম। ওই বিষ্ণুরোম তৎসৎ ওম অদ্যম শ্রী মধুমঙ্গলম দাস পিতাম ওম ব্রহ্ম ব্রহ্মণে সাহিত্য মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন সাধ্য উরুম্বর কাষ্ঠ সমৃদ্ধি হোম কর্মাহং করিষ্যামি। অন্যৈকং বরদনামাসি। ওম চতুরাক্ষ লোহিত গ্রীব প্রতাপাং শ্রী হুতাসন শাশ্বতং পূর্ণ পাপানাং ধনঞ্জয় নমঃ। ওম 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 সপ্তাতি শক্তি ধারকা এসা গন্ধং বরদনামাগ্নায় নমঃ। বরদনামাগ্নেয় গচ্ছ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ সঞ্চ সঞ্চবার্তা কৃষ্ণ সুগন্ধং বরদনামাগ্নায় নমঃ। ওম ব্রহ্ম ব্রহ্মণে স্বাহা ইদং ব্রহ্মণে নমঃ। এই বেল পাতাটা ওম প্রজাপতি ঋষি গায় মহাপুরুষে মে প্রিয়বং ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। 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 ওম হ্রিং সাবিত্রৈ সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ। ওম হ্রিং সাবিত্রৈ স্বাহা ইদং সাবিত্রৈ।
না লাগে।
আছে কেউ নাই না, আমিও দেখেছি খোসা সমেত এত বড় নারকেল।
নাই।
ওম নমস্তে সতে সর্বলোকাশ্রয়। একটু ইয়ে হোক, দুইটা করে নেবে কিছুটা। ওম নমস্তে সতে সর্বলোকাশ্রয় নমস্তে
আমি যোগের টিপ পরে বাড়ি চলে এসেছিলাম, প্রসাদ নিয়ে এসেছিলাম বাড়িতে সবাই মিলে খাওয়ার জন্য। এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমরা এভাবেই আমাকে যেন ভালোবেসো।